হাই, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো আজকের বিষয়টা হচ্ছে শীতকালীন একটা পণ্য, যে শীতকালে আপনি যদি এই পণ্যগুলো ব্যবহার করতে পারেন তাহলে আপনার বডির জন্য সবচেয়ে ভালো এবং সুরক্ষিত যে অপশনগুলো বা ন্যাচারালভাবে আপনি সৌন্দর্য বা আপনার বডিকে ময়শ্চারাইজিং করার জন্য, লাইটিং করার জন্য সবচেয়ে বেস্ট এবং সবার থেকে আলাদা করার জন্য এই প্যাকেজটা আপনার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ। আপনি চাইলে যদি এই প্যাকেজটা ব্যবহার করেন তাহলে আপনার বডি হয়ে উঠবে বা আপনার সম্পূর্ণ ইমেজ হয়ে উঠবে, যে একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। ওয়াইসি facewash, এটা হচ্ছে লাইটিং এর জন্য সবচেয়ে ভালো কাজ করে, মুখ সফটের জন্য সবচেয়ে ভালো কাজ করে, এমনকি ডিপ ক্লিনও সবচেয়ে বেশি কাজ করে। যদি আপনি বাইরে কাজ করে থাকেন, লাইটিং, whitening, brightning বা ডিপ ক্লিন চাচ্ছেন, তাহলে এটা সবচেয়ে ভালো হয়ে থাকে। তো আপনি চাইলে শীতের জন্য এটা বেস্ট এবং শীতের জন্য বডি লোশনের কোনো তুলনা নাই। তো নিভিয়া লোশনটা হচ্ছে সবচেয়ে ভালো, যত লোশন আছে সবার থেকে এই বডি লোশনটা সবচেয়ে ভালো। বাহাত্তর ঘন্টা পর্যন্ত এটা আপনার শুরু করতে দিবে, যেটা অন্য অন্য লোশনগুলো কখনো দেয় না। এটার সাথে যদি আপনি আরেকটা আইটেম মিক্স করে দেন তাহলে সবচেয়ে ভালো হবে। Nivea soft, তো Nivea সফট যেহেতু একটা ব্র্যান্ড বা Nivea ব্র্যান্ড, আপনি এই Nivea আপনি মুখে বা বডিতে আপনি যেই কোনো জায়গায় আপনি ব্যবহার করতে পারবেন। এটা ময়শ্চারাইজিং এর জন্য সবচেয়ে ভালো কাজ করে থাকে এবং বাহাত্তর ঘন্টা বা আটচল্লিশ ঘন্টা পর্যন্ত আপনারে সফট ক্লিন করে রাখে। গ্লিসারিন, গ্লিসারিন একটা মেরিন, মেরিল এবং স্কোয়ারের পণ্য হলো এটা সবচেয়ে ভালো একটা পণ্য, যেটা আপনার লিকুইডটা একটু পাতলা হলে কি হয়েছে, এটা অতি তাড়াতাড়ি আপনাকে সুরক্ষিত এবং ভালো রাখার জন্য, ময়শ্চারাইজিং এর জন্য সবচেয়ে ভালো কাজ করে। অলিভ অয়েল, অলিভ অয়েল মূলত শরীরের জন্য সবচেয়ে ভালো উপযোগী। আপনি চাইলে এই অলিভ অয়েলটা, জ্যাক অলিভ অয়েলটা ব্যবহার করতে পারেন। এটা ফ্লেভারটাও খুব সুন্দর, ইন্ডিয়ান যেহেতু পণ্য, এই পণ্যটা আপনার খুবই ভালো একটা কাজ করে, বাবুদের জন্য বলেন বা আপনার পুরো বডির জন্য সবচেয়ে ভালো কাজ করে। এবং লিপ অয়েল বা লিপ থেরাপি, এই লিপ থেরাপি চোখের নিচে কালো দাগ বা আপনার ঠোঁটের কালো দাগ এটা দূর করার জন্য সবচেয়ে বেস্ট কাজ করে। এবং এর পাশাপাশি হচ্ছে যদি আপনার ঠোঁটের পাশে জ্বর ঠোয়া বা আপনার যদি জ্বরের কোনো অনুভব থাকে, সেখানে যদি কোনো ঘা হয়ে থাকে সেখানে দিলে তাড়াতাড়ি সুরক্ষিত পাওয়া যায়। Fair and lovely, fair and lovely মূলত আপনি যে কোনো আইটেম আপনি দিনে ব্যবহার করতে পারেন, যে কোনো, কিন্তু আপনি যদি আয়ুর্বেদিক যদি ব্যবহার করেন তাহলে আপনার মুখে আরো গেলে বা আরো সৌন্দর্য বেড়ে ওঠে। তো এই প্যাকেজটা হয়তো আপনারা রেগুলার ব্যবহার করে থাকেন এবং যারা ব্যবহার করেন না তারা চাইলে ব্যবহার করতে পারেন, কারণ এটা মোটামুটি অত্যন্ত ভালো একটা পণ্য।
তো ফেয়ার অ্যান্ড লাভলির ব্যাপারে কোনো কিছু না বলাই ভালো, কারণ এটা সবাই চিনে কম বেশি। তো সানস্ক্রিন, সানস্ক্রিন হচ্ছে মূলত রোদ্রে যখন বের হবেন তখন রোদ্রে থেকে প্রোটেক্ট পাওয়ার জন্য সানস্ক্রিনটা ব্যবহার করা হয়। তো আপনি চাইলে এই কোরিয়ান সানস্ক্রিনটা ব্যবহার করেন, করতে পারেন। এটা অত্যন্ত ভালো কাজ করে এবং অত্যন্ত ভালো দিক, কারণ ছোট্ট ভিডিওতে অনেক কিছু বলার কোনো চান্স থাকে না। তো পারফিউম বলেন বা বডি স্প্রে বলেন, যেটাই বলেন না কেন, সবচেয়ে বেস্ট হচ্ছে আপনার বডির জন্য Maxi. এই ম্যাক্সিটা হয়তো অনেকের ফ্লেভারটা নাও পছন্দ হতে পারে, কিন্তু এটা এতটা ভালো একটা ফ্লেভার, যে ফ্লেভারটা আপনি ব্যবহার করলে লং টাইম থাকবে এবং এই Maxi ফ্লেভারটা আপনার অত্যন্ত খুবই আপনার মিষ্টি এবং সবচেয়ে ভালোভাবে ছড়ায় এবং ডিপ আপনার অনেকক্ষণ থাকবে আপনার বডিতে যখন আপনি ব্যবহার করবেন। তো এই ফুল প্যাকেজটা যদি আপনি শীতের জন্য ব্যবহার করেন তাহলে আপনার শীত হয়ে উঠবে একেবারে চাঞ্চল্য এবং সৌন্দর্যময় একটা অপশন। কারণ এখনকার সময় দেখা যাচ্ছে অনেকে অধিকাংশ এগুলো ব্যবহার করার ক্ষেত্রে একটু হেনস্থ হয়ে যায় বা অন্য অন্য কিছু আইটেম ব্যবহার করে। তো আশা করি যারা আমাদের চ্যানেল দেখতেছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যারা আমাদের সাথে আছেন তারা অবশ্যই লাইক কমেন্ট করে আমাদেরকে উৎসাহিত করবেন।